নমস্কার বন্ধুরা, সত্য কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করব যে রাস্তাঘাটেতে অপয়া মানুষ দেখলে আপনি কি করে চিনবেন? অপয়া মানুষ অর্থাৎ যে মানুষের মুখ দেখলে আমাদের দিন খারাপ যায়, আমাদের হওয়া কাজ পণ্ড হয়ে যায়, আমাদের কোনো কাজ যেটা নব্বই শতাংশ সফলতার দিকে যাচ্ছিল তার মুখ দর্শন করলে বা তার কথা শুনলে বা সে বাড়িতে এসে উপস্থিত হলে বা রাস্তাঘাটে দেখা হলে সেই কাজটা পণ্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকম অপয়া মানুষ আমাদের পৃথিবীতে রয়েছে। বলা বাহুল্য, এরা কেন অপয়া হয় জানেন? এরা অপয়া হয় শুধুমাত্র ওপরওয়ালার অভিশাপে নয়, এরা ভালো স্বভাবের মানুষ হন না। এরা চায় যে সামনের লোকের কাজটা পণ্ড হয়ে যাক, সামনের লোকের জীবন সুখের যেন না হয়, সে যেন সারা জীবন বিপদের সম্মুখীন হয়, সে যেন সবসময় একটা কষ্টের মধ্যে থাকে। এই তাদের সবসময় বাসনা কামনা, সবসময় নিজেদের স্বার্থসিদ্ধির জন্য এরা প্রস্তুত থাকে। এরাই হচ্ছে অপয়া মানুষ। এরকম অপয়া মানুষ দেখলেই জানবেন আপনার জীবনের সমস্ত হওয়া কাজ পণ্ড হয়ে যাবে। আপনি সফলতার দিকে এগোলেও এরা দিতে দেবে না, এমনভাবে বাধা সৃষ্টি করবে যাতে সেই কাজটা আপনার পণ্ড হয়ে যায়। তো এই জাতীয় মানুষকে আপনার জীবন থেকে ছেঁটে কেটে বাদ দিন এবং নিজে যেরকম জীবন কাটাচ্ছেন সেরকমভাবে জীবন কাটানোর চেষ্টা করুন। কারণ আমরা সবাই জানি যে যে কোনো কাজ করতে গেলে আমাদের যে আমাদের যে পরিশ্রম, আমাদের যে বুদ্ধি, আমাদের যে অধ্যবসায় প্রয়োজন হয়, সেটাকে অনেক কষ্টে অনেক আয়াসে আমাদের আয়ত্ত করতে হয়। সেই কাজটা যদি কোনো অপয়া মানুষের মুখ দেখলে নষ্ট হয়ে যায় তাহলে তাকেই দোষারোপ করতে ইচ্ছে করে। এই অপয়া মানুষ তারাই হয় যারা দেখবেন আপনাকে কটাক্ষ করে কিছু কথা বলবে, অর্থাৎ আপনাকে ইঙ্গিত করে কিছু কথা বলবে, শোনাবে, যে কথাগুলো আপনার শুনতে ভালো লাগবে না। তো এই জাতীয় লোক আপনার জীবনে কিন্তু অভিশপ্ত। এরা আপনার জীবনে কোনো ভালো কাজ করতে আসেনি। এরা সর্বদা সচেষ্ট থাকে কী করে আপনার ক্ষতি করা যায়, কী করে আপনার ক্ষতির চিন্তা করা যায়। এই সমস্ত লোকেরা জানবেন জীবনে কোনো সুখ পায় না। এরা অপরের সুখ ভঙ্গ করতে সবসময় ব্যস্ত থাকে। এরা সর্বদা চায় যে আপনি সারা জীবন কষ্টে কাটান, আপনার জীবনে কোনো যেন উন্নতি না হয়। এই অপয়া মানুষ তারাই হয় যারা দেখবেন নেগেটিভ কথাবার্তা বলে, সর্বদা তাদের মুখে দেখবেন নেগেটিভ কথাবার্তা বলে, সবসময় একটা বাজে কথা বলে, যে কথার কোনো মূল্য নেই, কোনো দাম নেই। অর্থাৎ নিজের স্বার্থসিদ্ধির জন্য সবসময় এমন আপনাকে কথা শোনাবে যেগুলো শুনতে আপনার মোটেই ভালো লাগবে না। আর তার মুখদর্শন করা মাত্র দেখবেন সেই কাজ আপনার পণ্ড হয়ে যাচ্ছে। কিছু কিছু মানুষ থাকে তারা পাপিষ্ঠ হয়। ভগবান যেন তাদের মধ্যে এমন দোষ দিয়েছে যে দোষটা মানুষের সামনে এলেই প্রকট হয়, অর্থাৎ মানুষের কোনো শুভ কাজ তারা হতে দেয় না। এই জাতীয় মানুষকে বলা হয় অপয়া মানুষ।
তো আপনার জীবনে অপয়া মানুষের কোনো স্থান দেবেন না, কারণ এই জাতীয় মানুষরা কিন্তু নিজেরা তো সুখী হতে পারেই না, আপনাকেও সুখে থাকতে দেবে না। সর্বদা সচেষ্ট থাকবেন এই সমস্ত মানুষের থেকে দূরে থাকতে। তাহলে দেখবেন আপনার জীবনে কত উন্নতি হচ্ছে, আপনি কত তরতর করে সামনে এগিয়ে যাচ্ছেন। সবসময় নিজের নিজের কার্যসিদ্ধির উপরে ভরসা রাখুন, নিজের উপর কনফিডেন্স রাখুন। দেখবেন এইসব অপয়া মানুষদের আপনার জীবনে ঘেঁষতে না দিলে আপনার জীবন কত সুখের হচ্ছে।